চলো এবারে কোথায় যাচ্ছি আমরা? নৌকো বিহারে।
আমরা একটা নৌকো বিহার, সান্ধ্যকালীন নৌকো বিহার
সানসেট দেখবো, সান্ধ্যকালীন নৌকো বিহার সানসেট দেখবো।
সানসেট।
এখন বাজে হচ্ছে 4:40। চলো খাওয়া দাওয়া করে খানিকক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম নৌকো বিহারে। চলুন আমাদের সঙ্গে ঘুরুন।
ওয়াচটারটা হাইট আছে,
একটা দুটো, দুটো লেয়ার, না লেয়ার দুটো, মানে
তিনটে লেয়ার দুটো। তো এটা এক সময় মনে হয়
এটা ঘাট ছিল এক সময়, কিন্তু এখন এটা বন্ধ করে দিয়েছে।
বন্ধ করা
সিঁড়ি করা ছিল সব, এটা একটা সময় ঘাট ছিল।
সব পড়ে গেছে।
এখানে জল এসছে দেখেছো, মাটি মাটি।
হ্যাঁ,
আর এই সামনেই হচ্ছে ওয়াচ টাওয়ারটা। উঠবো দেখি, আজকে উঠি অথবা আগামীকাল সকালবেলা উঠবো। চলেছি নৌকো বিহারে, 4:45 বাজে। আবার সেই যে জেটিতে আমরা নেমেছিলাম ওই জেটির কাছেই যাচ্ছি। মাছ ধরার জালের প্রস্তুতি চলছে, আগামীকাল সকালে হয়তো বেরিয়ে যাবে মাছ ধরতে।
মতো করা না, এখন আমার গোড়ালি ভাঙা তো, ওই জন্য।
সৌমিত্র বলছে আমার গোড়ালি ভাঙা, ওই জন্য আস্তে আস্তে নামছি। শরীরে আর কত কি ভেঙেছে একটু চেক করতে হবে আমাকে। ওইখানটায় বসবো? আচ্ছা। ছেড়ে দিল নৌকো, শুরু হলো আমাদের যাত্রা।
এদিকে ঘুরে বস, মুখটা ঘোরা। যাচ্ছি সামনের দিকে, তাকিয়ে আছি পেছন দিকে,
না, আমার এখন মাটিতে বসাটা প্রবলেম তো, তাও করে ওইটা গিয়ে দেখে বসে পড়লাম ওখানে পাটা।
পা ঝুলিয়ে লম্বা করে দে। চলেছি নৌকো বিহারে, 400 টাকা নেবে 1 ঘন্টা। সানসেটটা দেখবো, আপনাদের দেখাবো। এখান থেকে নাকি দারুণ সানসেট হয়, দেখা যায়, জানি না আজকে কতটা দেখা যাবে। দুদিকে জঙ্গল, তার মধ্যে দিয়ে যাচ্ছে মোটর চালানো নৌকা। হ্যাঁ, কেমন লাগছে?
ও ফাটাফাটি, জলের ওপর দিয়ে হেভি, এদিকে সানসেট।
ফাটাফাটি। সবুজ দ্বীপে আপনারা এলে কিন্তু এটা মিস করবেন না, সান্ধ্যকালীন নৌকো বিহার সত্যি অসাধারণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস। এই অপূর্ব সুন্দর পরিবেশে দু চার লাইন বলতে ইচ্ছে করে, তারই চারটে লাইন আপনাদের শোনাই। মানুষ হয়ে যখন জন্মেছি, সমাজ তো কলঙ্ক দেবেই, শান্ত শীতল চাঁদ নই আমি, কলঙ্ক ভাঙব সূর্যের তেজেই। সবুজ দ্বীপের ভেতরেও জল ঢুকে যায়, তার মানে তাই আর কি। এই বছর তো ডিবিসি জল ছেড়েছে, বেশি হয়েছে ঠিক আছে, কিন্তু ভেতরে জল ঢোকে।
হালকা ঢোকে, অত ঢোকে।
আপনার নামটা কি?
আমার নাম তাপস হালদার।
তাপস হালদার। আচ্ছা, এদিকে সূর্য অস্ত যাচ্ছে আর এদিকে চাঁদ মামা উঠছে। আহা হা হা, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
পূর্ণিমার চাঁদ উঠছে।
আমরা দুজনে Hooghly নদীর ওপরে ঘুরে বেড়াচ্ছি, আর দূরে ওই যে দেখছেন Sabujdweep এর সব আলোগুলো জ্বলে উঠেছে। কি অপূর্ব লাগছে না? এবারে ফেরার পালা। শেষ হলো এক ঘন্টার নৌকোবিহার, সান্ধ্যকালীন নৌকোবিহার। আবার ফিরে যাচ্ছি সেই জেটির দিকে। Hooghly নদীর ওপরে এই নৌকো ভ্রমণ আমার মনের মণিকোঠায় চিরকাল মনে থাকবে। দারুণ দারুণ উপভোগ করলাম এই এক ঘন্টা। পাখিদের তার নিজের বাসায় ফেরার প্রস্তুতি, আর এনাদের নিজের বাড়ি, নিজের ঘরে ফেরার প্রস্তুতি। এদের একমাত্র পরিবহন কিন্তু এই নৌকো, কারণ এটা তো দ্বীপ, এটা তো আর সড়ক পথ নয়। এই নৌকো নিয়েই আজ বাড়ি চলল, আবার আসবে আগামীকাল সকালে। এটাই তো জীবন। আজকের মতো সূর্যি মামার বিদায়, চাঁদ মামার আগমন। সন্ধে নেমে গেছে, ঢুকছি এখন Sabujdweep এর সেই প্রপার্টিতে। এখানে কোনো কথা নয়, শুধু পাখির কলরব।
একটু ফ্যান্টাসি, একটু অন্যরকম। আজ দারুণ মুডে আমরা দুজন। আমরা এই ব্যালকনিতে বসে আছি আর জমি আড্ডা মারছি, গল্প করছি, আর খেলাম হচ্ছে ডিমের পকোড়া। ও রাত্রে যেহেতু চিকেন খাবো, ওই জন্য চিকেন পকোড়া খেলাম না, ডিম পকোড়া খেলাম। দারুণ এনজয় করছি, দারুণ আড্ডা মারছি, দারুণ গল্প করছি, ফাটাফাটি। চলে আসুন Sabujdweep, West Bengal tourism development corporation লিমিটেডের প্রপার্টিতে। এখানে একটাই প্রপার্টি, চলে আসুন যে কোনো দিন যে কোনো সময়।
দ্বীপটায় আসা যাওয়া পুরো ওদেরই পুরো আয়োজন করা, ওদের ওখানে বোট থাকে, টাইম দেওয়া আছে, সেই টাইমে ওরাই নিজেরা বোটে করে কিন্তু এখানে দ্বীপে নিয়ে আসে।
পুরো
এক্সট্রা কিচ্ছু প্রবলেম নেই, কোনো খরচা এক্সট্রা পড়ে না। এটাই হচ্ছে বড় অ্যাডভান্টেজ। একদিনই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা আছে, খাওয়া দাওয়া থাকা সব কিছু একই এই দ্বীপের মধ্যে।
আজকের কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করলাম, আপনাদের শেয়ার করছি, দেখুন একটু। 9:20 আমরা যাচ্ছি ডিনার করতে। চলো ডিনারটা সেরে নিই।
হুম, একদম।
চিকেন রুটি আর বেগুন ভাজা উইথ স্যালাড। হাই, কেমন আছো? চলে এলাম ডিনার করতে। ডিনারে দুপুরেই বলেছি রাতে কি থাকবে আর কি। রুটি, চিকেন, আলু দিয়ে অবশ্যই, আর তার সঙ্গে বেগুন ভাজা উইথ স্যালাড। দেখুন
বেগুন ভাজা আসছে গরম, একদম
আসছে, বেগুন ভাজা আসছে। শুরু করি ডিনার। বেগুন ভাজা রুটি ফার্স্ট বাইট।
হয়ে যাবে।
যা আছে নরম হবে।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
রুটি রুটি কি হবে এক্সট্রা?
হ্যাঁ গো তাপস দা,
না সে না, এখানে 8টা দিয়েছেন তো, আর দুটো হবে এক্সট্রা।
10:10, ডিনার কমপ্লিট,
একটাই। হ্যাঁ,
চলে যাচ্ছি রুমে। টাটা তাপস দা, bye, Good night, good night.
good night.
হ্যাঁ,
ইরে ছুটে যাসনি।
আপনারা এখনও যারা আমার আগের পর্বটি দেখেননি, প্লিজ আমার চ্যানেলে গিয়ে একটু দেখে নেবেন। এখানে আসবেন কিভাবে, বুক করবেন কিভাবে, খাওয়া দাওয়ার খরচ কত, সব কিছু শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে, প্লিজ একটু চেক করে নেবেন। আর আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাবস্ক্রিপশান আমার ইন্সপিরেশন, প্লিজ। দেখুন রাতের সবুজ দ্বীপ। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার আগামীকাল সকালে। শুভরাত্রি। Good morning from Sabujdweep. আজ ডে 2। সুপ্রভাত, সুপ্রভাত সকলকে। বসে আছি সবুজ দ্বীপের সেই বাংলোতে, মানে কটেজে। ঘুম ভেঙে গেছে পাখির কলরবে। এখন 6টা বেজে 20 মিনিট। লিকার চা খাচ্ছি। সৌমিত্র, এখনো ঘুমোচ্ছিস? 6:25, আমি উঠেছি 6:06। সৌমিত্রকে প্রায় জোর করেই তুললাম ঘুম থেকে, ও আরেকটু ঘুমোতো হয়তো। বেরিয়ে পড়লাম বাইরে দুজনেই।
বহুদিন বাদে সাইকেল চালালাম। আপনারা এখানে কিন্তু সাইকেল ভাড়া করে চালাতেও পারেন, এই পুরো এরিয়াটা ঘুরতে পারেন সাইকেল ভাড়া করে। সাইকেলটা চালিয়ে খুব মজা পেলাম, দারুণ লাগলো কিন্তু। আর এটা হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট, সৌমিত্র বলছিল। আর এটা একবার দেখুন, গ্যাস সিলিন্ডারগুলো রিফিলিং কিভাবে হয় এখানে। পাইপের সাহায্যে গ্যাস আসে, রিফিলিং হচ্ছে, দেখুন। সকাল 9টা, Hooghly নদীর দর্শন পেলাম আবার, দেখুন একবার।
যাচ্ছি ব্রেকফাস্ট করতে, এখন 9:15। আমরা গতকাল বলে রেখেছিলাম ব্রেকফাস্টে আজকে নেব। অপশান ছিল লুচি, সবজি, ডিম সেদ্ধ, আর ছিল ব্রেড বাটার অমলেট, ডিম সেদ্ধ। আমি অমলেট খাবো ডবল ডিমের দিচ্ছে, আর সৌমিত্র খাবে বয়েলড এগ আর ব্রেড বাটার। চলুন চলে এলাম রেস্টুরেন্ট। চলে এলো আমাদের ব্রেকফাস্ট। আমি নিয়েছি ব্রেড বাটার ব্ল্যাক পেপার দিয়ে, ডাবল ডিমের অমলেট, দুটো মিষ্টি, দুটো কলা। সৌমিত্র নিয়েছে ব্রেড বাটার, আর ওর হচ্ছে ডিম বয়েলড এগ।
বয়
এই আমাদের ব্রেকফাস্ট আজকে। শুরু করি খাওয়া। হ্যাঁ ঠিক আছে।
ওকে, একদম।
আমার আর চামচ চামচ পোষায় না, হাত দিয়েই খাচ্ছি অমলেট। বাঙালি ছেলে চেটে পুটে খাবো, আবার চামচ কি আমি সাহেব নাকি যে চামচ দিয়ে খাবো? এই ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি, রুম রেন্টের সঙ্গেই আছে। এবার যদি এক্সট্রা কিছু খেতে চাই আমরা প্রোভাইড করবে। কাঁটালি কলা।
কলার মধ্যে বেস্ট হচ্ছে বর্তমান কলা আর কাটারি কলা।
ব্রেকফাস্ট হয়ে গেল, এবারে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। উঠবো ওয়াচ টাওয়ারে, আপনাদের শেয়ার করব ওপর থেকে কীরকম ভিউ Hooghly নদীর।
অপূর্ব অপূর্ব সুন্দর এই Hooghly নদী ওয়াচ টাওয়ার থেকে। ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস। অনেকটা বেলা হয়ে গেল, প্রায় 10:30, 11টায় আমাদের নৌকো আসবে, মানে বোট আসবে, বেরিয়ে পড়বো এখান থেকে। ওয়াচ টাওয়ার থেকে আপনাদের দেখালাম Hooghly নদীর ভিউটা। চলে আসুন যে কোনো দিন, একটা রাত অন্তত এখানে থেকে যান, দারুণ লাগবে। 11:05-এ চলে এসছে বোট, তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়লাম এখান থেকে। Bye bye Sabujdweep. চলে এলাম সোমরা বাজার ফেরিঘাট। গ্যারেজ থেকে বাইকটা নিয়ে আমরা দুজনে কল্যাণী এক্সপ্রেস হয়ে চলে এলাম বাড়ির পথে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই ঘুরে বেড়াবেন। Tata, good day.